সালটা 1905। একদিকে যেমন সারা বাংলা তোলপাড় হচ্ছে বঙ্গভঙ্গের বিরুদ্ধে, অন্যদিকে ললিতার মনও তোলপাড় হচ্ছে শেখরের প্রেমে।
সে তো 4 বছর আগের কথা ললিতা।
4 বছর।
সেদিন যা ঠিক ছিল আমি তাই করেছি।
কোনোদিন ভাবিনি এই কথাগুলো নিয়ে তোমাকে আমাকে একদিন মুখোমুখি হতে হবে।
নমস্কার, নিবেদিতা অনলাইনে আপনাদের স্বাগত। আজকে আমার সঙ্গে রয়েছে অদিতি রায়। ও চিত্র পরিচালক। ক্যামেরার সামনে আসতে চায় না মোটে। ও বলে যে ও নাকি ক্যামেরার পিছনে মানে কমফোর্টেবল, কিন্তু না, ওকে আজকে জোর করে বার করা হয়েছে।
Thank you Nivedita di.
Most welcome. আশা করি তুমি ভালো আছো।
ভালো আছি।
আচ্ছা, ও রিসেন্টলি পরিণীতা, শরৎচন্দ্রের পরিণীতা আমাদের হইচইয়ের জন্য করেছে এবং সেটা আমরা তো দেখবো, মানে রিলিজ করে গেছে, আমরা তো ওটা দেখবো। আর দেখার আগে ওর সঙ্গে একটু গল্প করে নিই যে কি করে ও আরো অনেক কাজ করেছে, সেগুলো একটু জেনে নিই। আচ্ছা, তুমি এই যে পরিণীতাটা করলে, এটা তো আগে দুবার হয়ে গেছে, মানে দুবার মানে অন্তত আমি জানি যে দুটো, সেটা বলি। একটা তোমার মৌসুমী সৌমিত্র বাবু করেছিলেন, যেটা অজয় করের পরিচালনা, আর আরেকটা হয়েছে প্রদীপ বাবুর পরিচালনা। এবারে তারপরে এই যে দুটো, একটা হচ্ছে ভীষণ একটা লো কি একটা হয়েছিল সাদা কালোতে নরম সরম, আর একটা ভীষণ লাউড। তোমারটা কিরকম
আমার একটাই জিনিস মনে হয়েছিল যে আমি একটা টেক্সট, যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা পরিণীতা, সেই টেক্সটটাতে যা আছে ট্রু টু the text থেকে আমি আমার গল্পটা বলবো। এবং আমাদের এই পরিণীতার যিনি, মানে আমি 2024-এ বসে যে পরিণীতা বানাচ্ছি, তার যিনি রাইটার, যিনি অ্যাডাপ্টেশন মানে যিনি লিখেছেন চিত্রনাট্য ওই গল্প থেকে, শর্বরী ঘোষাল, আমরা একটা সময়কে ধরার চেষ্টা করেছি এই গল্পে, এবং সেটা কিন্তু একেবারেই আমাদের মতো করে।
গল্পটা থেকে?
সেখানে অন্য যে পরিণীতা আগে পর্দায় হয়ে গেছে, যারা দেখেছেন, তার সঙ্গে মিল অমিল আমরা খুঁজতে যাইনি। আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা যে গল্প, সেখান থেকে আমরা আমাদের মতন করে আমাদের গল্পটাকে সাজিয়েছি। এবং ডেফিনেটলি একটা লেখা যখন চিত্রনাট্য হয়, সেই চিত্রনাট্যে অনেক পরিবর্তন করতে হয়, কারণ যেভাবে লেখা থাকে ঠিক সেইভাবেই তো আমরা শুট করে ফেলতে পারি না, কারণ সেভাবে শুটিং করা যাবে না, তাহলে তো গল্পই পড়ে দেওয়া যায়।
হুবহু হয় না। হুম
কিন্তু আমরা যখন করি সেটাকে, সেই ভিজুয়াল ফর্মটাকে যেভাবে আমরা তুলে ধরার চেষ্টা করি সেটা একান্তই আমাদের নিজস্ব।
হুম
তো ফলে আমরা সেটাই করেছি। গল্পটা 1914 সালে, কিন্তু আমরা একটু পিছিয়ে নিয়ে গেছি, কারণ 1905 বাংলার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সময় ছিল বঙ্গভঙ্গ।
হুম
এই বঙ্গভঙ্গের ব্যাকড্রপে আমরা শেখর ললিতার এই প্রেমের গল্প এবং গিরিনী, এই তিনজনের সম্পর্কের একটা টানাপোড়েন, সেটাকে ওই সেটিং এ বসিয়েছি।
হুম। মানে বঙ্গভঙ্গটাকে রেখে তোমরা ওটা করেছো, মানে যাতে করে একটা গ্র্যান্ডারটাকে তোমরা ওই বঙ্গভঙ্গের মধ্যে আনার চেষ্টা করেছো, তাই তো?
হ্যাঁ, মানে হ্যাঁ, ব্যাকড্রপ হিসেবে রেখেছি।
মানে ব্যাকড্রপ হিসেবে রেখেছো। প্রদীপ সরকারের যেটা ছিল, হ্যাঁ, উনি এগিয়ে নিয়ে গেছিলেন, হ্যাঁ এগিয়ে নিয়ে গেছিলেন, তোমরা পিছিয়ে এসছো।
উনি আর একটু এগিয়ে নিয়ে গিয়েছিলেন গল্পটাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা তো একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে যে তোমার এখানে গিরিন কে করছে? এটা তো করছে তোমার গৌরব আর দেবচন্দ্রিমা।
দেবচন্দ্রিমা, হ্যাঁ, গৌরব শেখর করছে, দেবচন্দ্রিমা ললিতা, আর গিরিন অর্পণ করছে, অর্পণ ঘোষাল।
এই দেবচন্দ্রিমা। আচ্ছা, এবার কথা হল, আর আন্নাকালী?
এটা করছে অয়ন্যা বলে একজন।
আচ্ছা, আমি একটা জিনিসই জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে প্রত্যেকটাতেই শেখরদার বয়সটা বেশ অনেকটা ছিল তুলনায় ললিতার, তো এখানে গৌরব আর দেবচন্দ্রিমা সেটা কি বোঝা যাবে?
হ্যাঁ, কারণ এক তো হচ্ছে সত্যি সত্যি দেবচন্দ্রিমা আর গৌরবের মধ্যে একটা বয়সের প্রায় 8-10 বছরের ডিফারেন্স আছে, হ্যাঁ, সেটা তো রয়েইছে।
আর গৌরবের বয়স অনেকটা পার্থক্য। হ্যাঁ হ্যাঁ,
তাছাড়াও ম্যাচিওরিটি, মানে গৌরব অভিনেতা হিসেবে, মানুষ হিসেবে যতটা ম্যাচিওর, মানে বড় ম্যাচিওরিটি আছে ওর সবটার মধ্যে।
বড়, হ্যাঁ, মুখটা একটু মিষ্টি মিষ্টি বাচ্চা বাচ্চা,
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই।
হ্যাঁ খুব মিষ্টি, হ্যাঁ
কিন্তু আমার যেরকম মনে হয় ও একেবারে বইয়ের পাতা থেকে উঠে আসা শেখর।
উঠে এসে, হুম
তার কারণ হচ্ছে যে ওর মধ্যে একটা অদ্ভুত সময়ের ফ্লেভার আছে, মানে যেটা ওর চেহারা, ওর কথা বলা, ওর সবটা, ওর চলন বলন, ওর জামা কাপড় পরা, মানে ও যতটা সহজে একটা
হুম। তুমি ভেবে দেখো, সৌমিত্র চট্টোপাধ্যায় এবং সাইফ আলী খান, এই দুজনকে সঙ্গে কিন্তু ওর কম্পিটিশনটা আসছে,
আমি হ্যাঁ, আমার কিন্তু
মানে আসছে কিন্তু। আর ওদিকে মৌসুমী চট্টোপাধ্যায় এবং বিদ্যা বালান।
হ্যাঁ, সেটা নিশ্চয়ই দর্শক ভাববেন, কিন্তু আমার মনে হয় যে ওর বোধহয় বড় কম্পিটিশন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখে যাওয়া শেখর চরিত্র যে বইতে আছে তার সঙ্গে, মানে সে হয়ে ওঠা।
হ্যাঁ, আর তোমার মিউজিক কে করছে?
ইন্দ্রদীপদা করছেন, ইন্দ্রদীপ দাশগুপ্ত।
তাহলে তো ইন্দ্রদীপ দার সঙ্গে শান্তনু মৈত্রের একটা এসে যাবে।
হ্যাঁ, ভীষণ ভালো, ভীষণ ভালো।
ইন্দ্রদীপ দা দুর্দান্ত, মানে এত সুন্দর গান উনি করেছেন যে গানগুলো মানে আমরা তো এডিটের গানগুলো ব্যবহার করে করে এডিট করছি বা কাজ করছি, সমস্ত মানে শুটিং থেকে নিয়ে এডিট, এই পুরো প্রসেসটাতে গান যারা যারা শুনেছেন তারা তারা গানটা গেয়েই চলেছেন, মানে এতটাই গানটা মাথার মধ্যে ঢুকে গেছে।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মাথার মধ্যে ইন্দ্রদীপ দত্ত সুর তো অসাধারণ। আর এখানে কোনো পুরনো মানে রবীন্দ্রসঙ্গীত টঙ্গীত কিছু আছে কি?
হ্যাঁ আছে।
কি
এখানে আমরা রবি ঠাকুরের বিধির বাঁধন,
বিধি বাদল আমি বোধহয় টিজারে আছে না, ট্রেলারে আছে?
হ্যাঁ ট্রেলারে ব্যবহার করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে বঙ্গভঙ্গ যখন হচ্ছে সেই সময়ে আমরা রেখেছি।
হ্যাঁ, ওইটাকে ইউজ করেছো।
হ্যাঁ, তাছাড়া অরিজিনাল স্কোর তিনটে আছে, অতুল প্রসাদের গান আছে, একা মোর গানের তরী, এই মানে গান অনেক আছে।
হ্যাঁ, হুম হুম হুম, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, আশা করবো ভালো লাগবে।
হ্যাঁ, দেখতে ভালো লাগবে। হ্যাঁ, তুমি তো অনেকদিন ধরেই কাজ করছো, মানে পরিণীতাটা তো না হয় কথা বলতে এসছি, কিন্তু তুমি নষ্টনীড় করেছো, সবাই আমরা দেখেছি, এবং আমার মনে হচ্ছে যে এটা মানে আমি তো তোমাকে এক্ষুনি বলছিলাম এটা তৃতীয় হবে নাকি,
না, সিজন 3 আর নষ্টনীড়ের হবে না। এখানে যেরকম আমি বোধন করেছিলাম, বোধন সিজন 1 হয়েছিল, সিজন 2 হয়েছে।
টু হয়েছে। হ্যাঁ,
নষ্টনীড়ও তাই, দুটোই রিলিজ করে গেছে, সিজন 1 সিজন 2। লজ্জা বলে আমি একটা সিরিজ করেছিলাম ভার্বাল অ্যাবিউজ নিয়ে, সম্রাজ্ঞীর লেখা, প্রিয়াঙ্কা।
ভীষণ ভালো। প্রিয়াঙ্কা, উফ, ওটা দ্বিতীয়টা, আমার দ্বিতীয়টা কি হয়নি,
হ্যাঁ, দ্বিতীয়টা হয়নি, দ্বিতীয়টা শুটিং এ যাব।
মানে ওটা ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে, মানে একদম গায়ে কাটা দেওয়া। ওটা এখন ভীষণ দরকার, কারণ এই যা পরিস্থিতি আরজি করে চলছে, তাতে একটু মেয়েদের
হ্যাঁ, সবই মানে এখন সত্যি যা পরিস্থিতি।
মেয়েদের নিয়ে কাজ করা দরকার একটু
হ্যাঁ, আমি তো মনে করি মেয়ে ছেলে সবারই অ্যাওয়ারনেস দরকার, এবং সেটা যদি আমাদের কাজের মধ্যে দিয়ে আসে তাহলে তো মানে আমি নিজেকে খুব লাকি মনে করব, কারণ যদি এতটুকু মানে একটা মানুষও যদি একটু বুঝে অন্যরকম ভাবে কিছু করেন, মানে আমি আরজিকর বিষয়ে কথা বলতে গেলে তো স্পেশালি মেয়েদের, হ্যাঁ আমাদের, আর আমি আবার এখানে বলবো যে ওই যে কোনো কারণে ফিজিওলজিক্যাল কারণেও হতে পারে যে মেয়েদের ভেতরটা পুরো অন্যরকম হয়ে যায়,
সবাইকে। হ্যাঁ, মাথায় বোঝে, মানে শেষ হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, সত্যিই তাই, মানে একটা জ্বলে ওঠে যেন মনে হয় ভেতরে। হ্যাঁ, মানে একা একা চিন্তা করতে থাকলে খুব একটা অদ্ভুত হয়ে লাগে।
অদ্ভুত হয়।
সেটা তো অন্য প্রসঙ্গ, আমরা আবার পুরোনো প্রসঙ্গে ফিরে আসি। তুমি তো অনেকগুলো কাজ করেছো, লজ্জাটা আবার শুরু হচ্ছে বলতে তোমার নেক্সট প্রজেক্ট তার মানে সিজন 2টা, তার মানে কবে থেকে শুরু করছো তুমি?
সিজন 2, হ্যাঁ সিজন 2 এই মানে ওটার লেখালেখির কাজ শুরু হয়ে যাবে। সম্রাজ্ঞীর সম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, এটা রাইটার, ও লিখতে শুরু করবে।
লিখছে।
শুটিং যেতে যেতে হয়তো আমাদের ডিসেম্বর জানুয়ারি হবে।
ও সুন্দর, শীতকালে শুটিং হবে, ঠিক আছে। তো এটা তো একটা হলো। তুমি আমাকে একটু বলো যে তুমি প্রথম থেকে যে কাজগুলো করেছো, মানে তোমাকে দর্শক একটু চিনিয়ে দেওয়া যে কে আমাদের এই মিষ্টি অদিতি।
হুম, হ্যাঁ
ছোটখাটো মেয়েটি কিন্তু কাজটা অনেক বড় করে।
হুম,
তো ও মানে আমরা মানে মহিলা পরিচালক হিসেবে তো মানসীদিকে পেলাম একটা খুব ভালো, হ্যাঁ, যেহেতু উনি অভিনেত্রী সেই জন্য ওনাকে পরিচয় করিয়ে দেওয়াটা খুব সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমি যেহেতু পর্দার পিছনেই কাজ করো, সেই জন্য তোমাকে একটু জানিয়ে দেওয়া দরকার। তুমি কি কি কাজ করেছো একটু অল্প বিস্তার করে বলে দাও।
এই মানসীদির নামটা এলো বলে বলি, খুবই মজার একটা ঘটনা আছে। কারণ আমার প্রথম ছবি যেটা আমি 2010-11 তৈরি করি, 2012 রিলিজ করেছিল, রূপালী ছিলেন, রূপা গাঙ্গুলি, রাইমা সেন, দীপঙ্কর দে, অঙ্কুর খান্না, সুমন মুখোপাধ্যায় সবাই অভিনয় করেছিলেন। এবং সেখানে মানসীদি একটি চরিত্র করেছিল পিয়ালি মাসি। তো অসাধারণ, খুব সুন্দর। সুদীপ্তাও ছিল, সুদীপ্তা চক্রবর্তী।
হ্যাঁ।
তো পিয়ালি মাসির চরিত্রটা এতই ভালো লেগেছিল সকলের, এবং রীনাদি মানে অপর্ণা সেন মানসীদিকে পিয়ালি বলেই চিনত এবং ফোন করে নাম্বার দেওয়া, মানে উনি বলেছিলেন এই পিয়ালি আছে, এই জন্য মানে মানসীদির কথাটা উঠলো বলে আমি ওই জায়গা থেকে বলছি, কারণ রীনাদির মাথায় ওই পিয়ালিটা এমন ভাবে গেঁথে গিয়েছিল যে উনি পিয়ালি বলেই ডেকে ফেলেছেন।
ও। হ্যাঁ, ওই পিয়ালিটা, হ্যাঁ, ওইটা
আমি অবশেষে করি, অবশেষে 2012 রিলিজ করেছিল প্রথম কাজ অবশেষে।
মানে তোমার প্রথম কাজ কি অবশেষে? ভাবা যায়, প্রথম কাজটাই হচ্ছে অবশেষে।
হ্যাঁ, অবশেষে আমি কাজ শুরু করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো মানে তার আগে তো আমি লেখাপড়া করেছি, যাদবপুরে পড়েছি, রূপকলায় পড়েছি, সেখান থেকে আমি যখন কাজ শুরু করি, এটা আমার প্রথম কাজ।
হ্যাঁ, আন্ডারস্ট্যান্ড। হ্যাঁ, মানে তুমি ফিল্ম নিয়ে পড়াশোনা করেছো।
ফিল্ম নিয়ে পড়াশোনা করেছি, ফিল্ম স্টাডিজ, তারপরে ডিরেকশন নিয়ে পড়েছি রূপকলায়।
হুম হুম
এই কাজটা যখন আমি করছি, আমরা 12টা ফেস্টিভ্যালে গিয়েছিলাম ছবিটা নিয়ে, নেট প্যাক পেয়েছে কেরালা ফিল্ম ফেস্টিভ্যালে, রূপাদি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন গানের জন্য। তো এইটা যখন চলছে, চলতে চলতে আমি টেলিভিশনের কাজ শুরু করি, কারণ আমার টেলিভিশন মিডিয়ামটা সম্বন্ধে খুব একটা ধারণা ছিল না।
হুম হুম
কিন্তু যখন আমি কাজ করতে শুরু করি, আমার কাছে কাজের অফারটা আসে, ব্যোমকেশ তখন কালার্স বাংলায় হতো, এবং এই নিকি মানে আমাদের গৌরব ব্যোমকেশ হতো।
হুম হুম
তো সেটার আমি ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করি।
হুম
ওটা একটা পিরিয়ড ড্রামা, আমার পিরিয়ড ড্রামা প্রচন্ড পছন্দের একটা বিষয়, যে কারণে আমি পরিণীতাও করেছি। তারপরে আমি এক এক করে বহু টেলিভিশনের কাজ করি অ্যাজ ক্রিয়েটিভ ডিরেক্টর। প্রথম প্রতিশ্রুতি, আমি সিরাজের বেগম, প্রথমা কাদম্বিনী, এখন অনুরাগের ছোঁয়া চলছে।
প্রথমা কাদম্বিনীটা বলি, মানে যেটা সোলাঙ্কি করেছিল এবং যেটা কিনা ওই প্রথম নারী ডাক্তার, মহিলা ডাক্তার প্রথম, হ্যাঁ।
হ্যাঁ, ডাক্তার, হ্যাঁ, মহিলা ডাক্তার প্রথম।
ওটা দুটো চ্যানেলে হচ্ছিল বলে বোধহয় এটার নাম প্রথমা কাদম্বিনী ছিল।
সেটা তো চ্যানেলের তরফ থেকে নামটা এসেছিল, কিন্তু হ্যাঁ মানে কিন্তু ওই সবকিছুতে যে উনি প্রথমা সেইটা, হ্যাঁ সেটা বোঝানোর জন্য।
হ্যাঁ, ওই হ্যাঁ, একদম তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খুব ভালো হচ্ছিল। হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া আমি এখন অনুরাগের ছোঁয়া চলছে, আরো আমি বসু পরিবার বলে আরেকটা শো চলছে সান বাংলায়।
এখন অনুরাগের ছোঁয়া হচ্ছে। হুম
তাছাড়া রিসেন্টলি তুমি আশেপাশে থাকলে বলে একটা শো স্টার জলসা হতো, সেটা শেষ হলো।
হুম
তাছাড়াও আমি নিজে ইন্ডিপেন্ডেন্ট, মানে আমি ইন্ডিপেন্ডেন্টলি কয়েকটা, মানে আমি যে কাজগুলো করেছি তার মধ্যে সুচিত্রা ভট্টাচার্যের গল্প যেটা নীল স্ক্রিপ্ট করেছিলেন, অন্য বসন্ত, জি বাংলা অরিজিনালস এর জন্য বুম্বাদার production house Prosenjit Chattopadhyay N ideas এর তরফ থেকে করেছিলাম।
হুম হুম
তারপরে জি5 এর জন্য কাজ করি দাওয়াতে বিরিয়ানি, যেটাতে সুহাসিনী মুলে, দীপক দা ছিলেন, সৌরসেনী ছিল।
হুম।
তারপরে ভালোবাসার শহর, সেটা করতে করতে তারপরে আমি SVF এ টেলিভিশনে জয়েন করি, কাজ করা শুরু করি এবং এখানে আমি হইচইয়ের জন্য সিরিজ করতে শুরু করি।
সিরিজ করতে শুরু করো। তো এটা হলো তোমার মানে কাজের দিকটা, তাই তো? এইবার তোমাকে জিজ্ঞেস করি যে তোমার ধরো পরবর্তীতে তো লজ্জাটা করছো, তোমার এমনি মাথায় মানে একটা তো মনের ইচ্ছে থাকে যে এইটা করব, এটা করতে ইচ্ছে করে, হ্যাঁ, তো সেরকম কিছু কোনো রকম কিছু একটা প্ল্যানিং এ বা কিছু মনের মধ্যে আছে, একটু শেয়ার যদি করো।
হ্যাঁ, আমি এটা সবসময় বলি, আমি তো ছবি বানাবো, গল্প বলবো, এটা আমার খুব পছন্দের একটা বিষয়, আমি ভালোবাসি।
একটা দিক, হ্যাঁ।
কিন্তু যেটা আমার আরো একটা খুব পছন্দের বিষয় হচ্ছে নাচ।
হুম।
তো সেই কারণে আমার খুব ইচ্ছে, আমি জানি বাংলায় বাজেট সবকিছু মাথায় রেখে করা একটু হয়তো মুশকিল, কিন্তু আমি একটা মিউজিক্যাল বানাতে চাই, মানে যেটা মিউজিক্যাল, যেটা শিকাগোর মতন একটা মিউজিক্যাল, যেখানে যেটা ছবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম একটা, ওরকম লালা ল্যান্ডের মতো একটা মিউজিক্যাল, যেটার মধ্যে গল্প থাকবে, যেটার মধ্যে সিঙ্গিং ইন the রেনে যেরকম ছিল, হ্যাঁ মানে একটা গল্প থাকবে, তার মধ্যে নাচ থাকবে, গান থাকবে, সবটা একটা সেলিব্রেশন থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লালা ল্যান্ডের মতো, লালা ল্যান্ড ওরকম, হ্যাঁ, সিঙ্গিং, হ্যাঁ, কিন্তু মিউজিক, হ্যাঁ, এটা দারুণ একটা চিন্তা ভাবনা। তো সেটা আমাদের ভারতীয় প্রেক্ষিতে কোনো একটা নৃত্যগ্রামের উপরও করা যেতে পারে, দারুণ হতে পারে।
হ্যাঁ, যেতেই পারে, করা যেতে পারে।
হ্যাঁ, তাহলে এটা তোমার একটা স্বপ্ন,
এটা আমার খুব, হ্যাঁ আমার এটা ইচ্ছে, স্বপ্ন, আমি করতে চাই, যে আশা করবো কোনো না কোনো দিন এই স্বপ্ন পূরণ হবে।
এটা একটা বড় ইয়েতে করবে, হ্যাঁ, বড় বড় স্কেলে করতে হবে।
হ্যাঁ, বড় স্কেলে করতে চাই।
আচ্ছা, এবার একটা জেনারেল প্রশ্নে চলে আসি। তোমার এই যে বাংলা ছবিতে নানা রকম চাপানুতোর এদিক ওদিক হচ্ছে, আমি ডিটেলে যাচ্ছি না।
হুম হুম
তো তারপরে সবচেয়ে বড় কথা, ধরো এখন সিরিয়াল গুলো দেখা কমে গেছে, টিআরপি গুলো কমে যাচ্ছে। কারণ আমার বাড়ির যে তোমাকে বলছিলাম যে আমার হ্যাঁ হাউস হেল্প থাকেন, তিনি একসঙ্গে বসে সব সিরিয়ালটা দেখে নিচ্ছে ইউটিউবে।
হুম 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 আমাদের যিনি হাউস হেল্প থাকেন, হ্যাঁ।
ফলে এই যে প্রত্যেক বিকেল 5টা 6টা 7টায় ওই স্লটের আর কোনো প্রয়োজন হচ্ছে না, সেটা কি একটা অসুবিধার কারণ হচ্ছে টিভিতে?
ঠিক। অবশ্যই অসুবিধের কারণ, তার কারণ হচ্ছে যে টিআরপির ক্ষেত্রে অসুবিধের কারণ আমি বলবো, কারণ আমাদের তো একটা নম্বর আসার বিষয় থাকে প্রত্যেক থার্সডে, সেটার ক্ষেত্রে একটা সমস্যা।
হুম
কিন্তু আবার অন্যভাবে ভাবতে গেলে আমি যদি একটু, কারণ মানে দর্শকের দিকটা মাথায় রেখে ভাবি যে সে কিন্তু তার সময় মতন, তার সুবিধে মতন ফোনে দেখে নিচ্ছেন।
হুম হুম
ওটিটি প্ল্যাটফর্মগুলো আসায় এটা একটা বিষয় হয়েছে যে আমি এই পার্সোনাল ভিউইং, যে আমি আমার সুযোগ সুবিধে মতন আমার যেটা দেখতে ইচ্ছে করছে আমি সেটা দেখে নেব।
সেটা আমি চাইলে ছোটর মধ্যে বিছানায় শুয়েও দেখতে পারি, বড় করে দেখতে পারি স্ক্রিন।
হ্যাঁ, একদম, সেটা অ্যাবসলিউটলি আমার চয়েস, মানে এখানে আমাকে কেউ ডিকটেট করছেন না।
হ্যাঁ, চয়েস, আমি আমি পজ করতে পারি,
হ্যাঁ, পজ করতে পারি, আমি রেখে গল্প করে এসে বাকিটা শেষ করতে পারি, আমি রান্না করে এসে দেখতে পারি, আমি বাজার করে এসে দেখতে পারি।
গল্প এসে দেখতে পারি, দেখতে পারি, হ্যাঁ দেখতে পারি, হ্যাঁ। মানে আমার আমার সারা দিনটা আমি যদি একা থাকি বাড়িতে, আমি যদি একজন সিঙ্গেল উম্যান হই, আমি যদি বাড়িতে একা থাকি, আমি একটা পুরো সিরিজ সারাদিন ধরে নানা কাজের মধ্যে দেখে নিতে পারি এবং সময়টা কেটে যায়।
ইনফ্যাক্ট একদম একদম। এবং আমি বলছি ছুটির দিনে যেরকম আমরা দেখেছি যে একটা কিছু রিলিজ করলো, আমরা খুব উৎসাহ নিয়ে বসে বলি যে এক্ষুনি দেখে শেষ করে নেব।
উৎসুক থাকে,
আমি নিজের ক্ষেত্রেই দেখেছি যে ছুটির দিনে কি হয়, বাড়িতে নানান কাজ থাকে, লোক আসে, হ্যাঁ, আর আমার দুটো ছানা আছে ডগি, এবার তাদের মানে অনেক কিছু থাকে, এবার সেগুলোর মধ্যে আমি মনে করি আচ্ছা খানিকটা দেখা হয়ে গেছে, পজ, যাই এটা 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 করে আসি, আবার এসে এখান থেকে দেখতে শুরু করবো।
কাজ থাকে, লোক আসে, এটা সেটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যত সেবা, হ্যাঁ এটা করবে, হ্যাঁ একদমই তাই, একদমই তাই, আর কেউ দেবে না।
এই অপশন তো আমাকে আর কেউ দেবে না।
ফলে ভালো দিক খারাপ দিক দুটোই আছে।
দুটোই আছে।
সুতরাং আমরা মানে আমাদের যে ধরো, তারপরে ধরো এই যে একটা টানাটানি হলো বাংলা ছবি নিয়ে, যে এই সময় সমস্ত ক্যামেরার পিছনের লোকজন এবং ক্যামেরার সামনের লোকজন, দেখো প্রযুক্তি তো ঢুকে পড়বেই হুড়োড় করে, কিছু করার নেই, এবং পাল্টাবে এই পরিস্থিতি। তো এই যে বাংলা ছবির ভবিষ্যৎ তুমি কি দেখতে পাচ্ছ? লাস্ট এটাই আমার প্রশ্ন।
ছবির ভবিষ্যৎ অ্যাকচুয়ালি আমি খুব আলাদা করে বলতে পারবো না, কারণ আমি যেহেতু টেলিভিশন, ওটিটি, ছবি সবগুলো মাধ্যমেই কাজ নানা সময় করেছি।
একটাই, হ্যাঁ,
আমার মনে হয় যে কাজ তো চলতেই থাকবে, হয়তো ফর্মগুলো পাল্টাতে পাল্টাতে যাবে।
ফর্মগুলো পাল্টাবে,
ভবিষ্যৎ বলবার ক্ষমতা আমার অন্তত নেই, কিন্তু এইটুকু বলতে পারি যে কাজ চলবে, কাজ কোনোদিন থেমে যাবে না।
ক্ষমতা কারণ চলবে।
কিভাবে কাজগুলো হবে, কি পরিস্থিতির মধ্যে দিয়ে হবে, সেগুলো হয়তো প্রেক্ষাপট পাল্টে যেতে পারে, কাজের নেচার পাল্টে যেতে পারে, কিন্তু আমরা যে এই যে গল্প বলতে চাই, মেকাররা যে গল্পটা বলতে চাই, এই গল্প বলা চলতে থাকবে, এটা কখনো থামবে না।
এবং এই ওটিটি প্ল্যাটফর্মটা এসে কিন্তু প্রচুর লোক বলার সুযোগটাও পাচ্ছে, কাজের অপশন খুলে গেছে।
হ্যাঁ, এবং কাজের মানে আমি বলছি যে প্রচুর অভিনেতা অভিনেত্রী আছেন যারা হয়তো, এবং মেকার, আমি আমাদের মানে সেটা সবাই, আমি ক্যামেরার পেছনের এবং সামনের প্রত্যেকটা মানুষকে নিয়ে বলছি, কাজের অপশন বেড়ে গেছে।
হুম, হ্যাঁ, একদম তাই।
মানে আমি হয়তো আজকে আমি ধরো এক্সাম্পল দিচ্ছি, হয়তো তুমি একজন টেলিভিশনের অভিনেত্রী, তুমি সারাক্ষণ টেলিভিশন করো, কিন্তু তুমি কোনোদিন ভাবোনি যে তুমি সিনেমায় কাজ করবে, কিন্তু সিনেমায় তোমায় কেউ নিচ্ছে না, কিন্তু ওটিটি আসায় তুমি কিন্তু অনেকগুলো ওটিটির মুখ হয়ে পড়েছো।
হুম হুম। ফটাফট করে পড়েছি, হ্যাঁ। আবার ওটিটির মুখ হচ্ছে বলে হয়তো আমার কিছু হ্যাঁ, হ্যাঁ, মানে ফলে নানা রকম পারমুটেশন কম্বিনেশন করা
আবার তুমি হ্যাঁ, পরে তুমি সিনেমায় তুমি ডাক পাচ্ছ। সাইকেল, হ্যাঁ, মানে এটা একটা সার্কেলের মতন হয়ে গেছে। মানে হ্যাঁ, একদিকে কিন্তু কাজের প্রচুর অপশন বেড়ে গেছে, এবং যাদের আমরা হয়তো ভাবিনি যে ও এই একজন সিনেমার নায়িকা হতে পারে, লিড করতে পারে, সে কিন্তু আজকে 4টে ওটিটির পরে দিব্যি নায়িকা হয়ে যাচ্ছেন।
ভালো হয়েছে একদিক দিয়ে। মানে যার ক্ষমতা আছে সে দেখানোর অনেকগুলো জায়গা পাচ্ছে, অনেক প্ল্যাটফর্ম পাচ্ছে, এটা সত্যি কথা।
একদমই। এবং আবার এরকম আছে যে কিছুদিন টেলিভিশন, এই কিছুদিন ওটিটিতে কাজ করার পর বা সিনেমা করার পর অনেকেই আছেন যারা টেলিভিশনের নায়িকা হিসেবে ফিরে গেছেন কাজ করতে।
হ্যাঁ,
তো এইটা তো,
কোনো রকম ক্লিয়ার কাট কোনো ভাগ আর থাকছে না, এটা ভালো হচ্ছে একদিকে।
এই ভাগাভাগিটা আমার মনে হয় ভবিষ্যতে আরো উঠে যাবে।
আর উঠে যাবে, এবং এটাতে যেমন কাজের সুবিধা হবে সেরকম হয়তো স্টার্ট তৈরির ক্ষেত্রে একটা অসুবিধা হলেও হতে পারে, কিন্তু সেটা ভবিষ্যতে বলবে।
সেটা হবে।
ভীষণ ভালো লাগলো অদিতি তোমার সঙ্গে কথা বলে। হ্যাঁ
Thank you Nivedita দি, আমারও খুব ভালো লাগলো, ভীষণ মজার আড্ডা হলো একটা।
হ্যাঁ, মজার আড্ডা হলে এবং ভবিষ্যতেও এই মজার আড্ডাটা আমরা চালাবো।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
হ্যাঁ, আর এখানেই শেষ করি। Thank you.
Thank you. নমস্কার, আমার নাম অদিতি, অদিতি রায়। আপনারা দেখছেন Nibedita Online, এবং আমি একটা ছোট্ট কথা বলতে চাই এখানে। নিবেদিতাদি মানুষটা এত মিষ্টি, এত সুন্দর আর এত সহজ করে গল্প বলেন এবং এত সহজ করে আপনাকে আপন করে নিয়ে আড্ডা দেন, এটা কিন্তু মিস করা যাবে না। তাই অবশ্যই দেখবেন Nibedita Online.